ডিগ্রি দ্বিতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মামুন স্যারের পাঠশালায় তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলাম রচিত তাঁর আলোচিত কবিতা চৈতী হাওয়া, যে কবিতার ভেতর কবির রোমান্টিক কবিসত্তার অসাধারণ প্রকাশ ঘটেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কাজী নজরুল ইসলামের জীবন ও বিপুল আয়তন সাহিত্যকর্ম নিয়ে আজকে আমরা কোনো সবিস্তার আলোচনা করব না, কেননা ইতিপূর্বে আমরা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও আমার পথ আলোচনার সময় এই বিষয়ে একটি সম্পূর্ণ ক্লাস নিয়েছি। তোমরা যারা আগ্রহী, ইচ্ছে হলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকে আমরা আমাদের আলোচনা কেবল চৈতী হাওয়া এবং প্রাসঙ্গিক কিছু বিষয়ের মধ্যে সীমাবদ্ধ রাখতে চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানবে যে তেরোশো একত্রিশ বঙ্গাব্দে কাজী নজরুল ইসলাম ভালোবেসে প্রমীলাকে বিয়ে করেছিলেন এবং ঘর বেঁধেছেন কলকাতা থেকে দূরে হুগলিতে। ওই একই বছর চৈত্র মাসে নজরুল ওই হুগলিতে তার এই বিরহ কাতর কবিতাটি লিখে ওঠেন, যে কবিতার ভেতর কাজী নজরুল ইসলামের বিরহ প্রেম চেতনার অসাধারণ প্রকাশ ঘটেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কবিতাটি আলোচনা করবার পূর্বে আমরা প্রাসঙ্গিকভাবে একটু জেনে নিতে চাই যে নজরুলের প্রেম চেতনার স্বরূপ কি। বিদ্রোহী কবি, এই ট্রেডমার্ক উপাধিটি কাজী নজরুল ইসলামের নামের পূর্বে চিরদিনের জন্য মুদ্রিত ও উচ্চারিত হয়ে আছে। কিন্তু এই কথা নজরুল কাব্য পাঠক মাত্রই স্বীকার করবেন যে নজরুল বিদ্রোহী কবি যতটা সত্য, ঠিক ততটা সত্য তিনি প্রেমের কবি। কোনো কোনো কাব্য সমালোচক একটু বাড়িয়ে, একটু আগ বাড়িয়ে এমনও বলেছেন যে নজরুল আংশিক বিদ্রোহী, পুরোটাই প্রেমিক। নজরুলের বিদ্রোহ প্রেম প্রভাবিত, কিন্তু তার প্রেম একুল ওকুল দকুল প্লাবী। তার বিস্ফোরক কবিতা বিদ্রোহীর মধ্যেই তো আমরা দেখতে পাই, তিনি বলছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। অর্থাৎ যৌবন ধর্মের যে প্রধান দুটি গুণ, বিদ্রোহ ও প্রেম, নজরুল কাব্যে সমানভাবে মুদ্রিত, পরিলক্ষিত।
কিংবা আমরা যদি উনিশশো উনত্রিশ সালে কলকাতা অ্যালবার্ট হলে যখন কাজী নজরুল ইসলামকে সংবর্ধনা দেওয়া হচ্ছিল, সেই সংবর্ধনা সভায় সংবর্ধিত ব্যক্তি হিসেবে তিনি যে বক্তব্যটি রেখেছিলেন, সেখানে তিনি বলছেন, বন্ধুগণ, আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এবং একটু পর তিনি কেন বিদ্রোহের কবিতা লিখেছেন, কেন বিদ্রোহের গান লিখেছেন, এই সম্পর্কে একটা গ্রহণযোগ্য কৈফিয়ত দিয়েছেন। কিন্তু আসল কথাটি বলেছেন একটু পরে। বলছেন, বিশ্বাস করুন, আমি বিদ্রোহ করতে আসিনি, আমি কবি হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, আমি প্রেম পেতে এসেছিলাম, সেই প্রেম পেলাম না বলে নীরব ও অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। এই নীরব অভিমানের কবিতা চৈতী হাওয়া। ডক্টর আহমদ শরীফ নজরুল কাব্য আলোচনা করতে গিয়ে এক জায়গায় তিনি বলছেন যে একই হৃদয়বৃত্তির দুটি দিক, উচ্ছ্বাস উদ্দীপনায় ঝাঁপিয়ে পড়া আর কেঁদে লুটানো, আগুন জ্বালানো আর অশ্রু ঝরানো। এই যে কেঁদে লুটিয়ে পড়া আর অঝোর অশ্রুপাতের কবিতা চৈতী হাওয়া, স্বরবৃত্ত ছন্দে লেখা ছায়ানট কাব্য গ্রন্থভুক্ত চৈতী হাওয়া কবিতাটি পনেরোটি স্তবকে বিভক্ত। প্রতি স্তবকে ছয়টি করে পংক্তি, মোট নব্বই পংক্তির এক দীর্ঘ কবিতা, যে কবিতার পংক্তিতে পংক্তিতে অনবরত নজরুল তার স্মৃতির মালা গেঁথেছেন, স্মৃতির হাতে নিজেকে সমর্পণ করেছেন। আমরা এখন কবিতাটির ব্যাখ্যা করে জেনে নিতে জেনে নিতে চেষ্টা করব এই অসাধারণ কবিতাটির ভেতর নজরুলের প্রেম চেতনার স্বরূপ কেমন। আমরা পড়ছি। হারিয়ে গেছো অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিনে স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরি হারিয়ে যাওয়া অকুল অন্ধকার, এই সে হেতায় হারিয়ে গেছো কুড়িয়ে পাওয়া হার। প্রথম স্তবকেই কবি বসন্ত রাতের চৈতি হাওয়ার বিচ্ছেদে বিচ্ছেদ বেদনায় আচ্ছন্ন হয়ে আছেন। অন্ধকারে তাঁর প্রেয়সী হারিয়ে গেছেন, তার সাথে কবির তৈরি হয়েছে এক অলঙ্ঘনীয় ব্যবধান। হারিয়ে যাওয়া অতীত আর বর্তমানের মাঝখানে রচিত হয়েছে সাত সমুদ্রের ব্যবধান। আজ প্রেয়সীর জন্মদিনে কবি নিদ্রাহীন সময় কাটাচ্ছেন সেই স্মৃতির মালা গেথে।
দ্বিতীয় স্তবকে বলছেন, শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল। কবি বলছেন যে কবি তো ভালোই ছিল, তার শান্ত হৃদয় ভালোই তো ছিল, কেন সেখানে তার প্রেয়সীর আগমন ঘটল? অর্থাৎ দিঘির শীতল জল তো নিস্তরঙ্গই ছিল, কেন সেখানে ব্যথার নীল উৎপল অর্থাৎ নীল কমল পদ্ম হয়ে সে ফুটল? আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ের ভাঙলে বুক, কোন পূজারি নীল ছিঁড়ে ছিন্ন তোমার দল, ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণতল। অর্থাৎ সেই দিঘির মুখ রাঙিয়ে তুলে, দিঘির শান্ত জলে অস্থির ঢেউ তুলে কেন সে পদ্মফুল হয়ে ফুটল? আর কোন পূজারি সেই পদ্মকে ছিঁড়ে নিয়ে গেল এবং কোন পাষাণ দেবতার অর্ঘ্য সাজালো? এই স্তবকের ভেতর আমরা দেখব মিলন ও বিচ্ছেদ, আনন্দ আর বেদনার এক সার্থক চিত্রকল্প নজরুল তৈরি করেছেন। তৃতীয় স্তবকে কি বলছেন? অস্ত খেয়ার হারা মানিক বোঝাই করা না, আসছে নিতুই ফিরিয়ে দেয়ার উদয় পারের গাঁ। নিতুই মানে হচ্ছে নিত্য। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গোসে, পারাপারের ঢেউ দোলানি হানছে বুকে ঘা, ঘা মানে আঘাত, আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কবিতাটি পড়বার সময় তোমরা লক্ষ্য করবে, দেখবে যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এমনকি সপ্তম স্তবক জুড়ে কবি স্মৃতির এক অসাধারণ মালা গেঁথেছেন। স্মৃতির অনুরণন ধ্বনিত হতে আমরা দেখব এই স্তবকগুলোতে। আর এই স্তবকে তিনি ব্যস্ত পারাবারের মধ্যে একান্তভাবে খুঁজে ফিরছেন তার প্রিয়তমাকে, তার সাথে কাটানো সেই মুহূর্তগুলোকে। চতুর্থ স্তবকে কি বলছেন? বইছে আবার চৈতি হাওয়া, গুমরে ওঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়ায় তোমার পরশন। বলছে আবার চৈতি হাওয়া বইছে প্রকৃতিতে এবং কবির মন অস্থির হয়ে উঠছে, গুমরে কেঁদে উঠছে, কেননা এই চৈতি হাওয়ায়, চৈতি বেলায় তিনি তার প্রেমিকার সাক্ষাৎ পেয়েছিলেন। এমনি আবার মহুয়া মৌ, মৌমাছিদের কৃষ্ণা বউ, পান করে ওই ঢুলছে নেশায়, দুলছে মহুল বন, ফুল শৌখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন, উচাটন মানে উন্মাতাল। অর্থাৎ বলছেন চৈতি হাওয়ার মতোই আরেক রাতে কবিপ্রিয়ার পরশ পাওয়া গিয়েছিল, কিন্তু এই চৈতি রাতে তার প্রেমিকার কবির সাথে নেই। সে রাতের মতো মহুয়া বন আজ নেশায় ঢুলু ঢুলু, ফুলে ফলে কানন উন্মাতাল উচাটন। তাই আজ কবির সে কথা মনে পড়ছে এবং কবিকে তার প্রেয়সী সান্নিধ্য লিপ্সু করে তুলছে।
পঞ্চম স্তবকে বলছে, পড়ছে মনে টগর চাঁপা বেল চামেলি জুঁই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নুই। নুই মানে নুয়ে পড়তো, মধুপ মানে হচ্ছে মধু পান করা ভ্রমর। হাসতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থল কমলি আউরি যেত তপ্ত গাল ছুঁই, বকুল শাখা ব্যাকুল হতো টলমলাতো ভুঁই। থল কমলি মানে হচ্ছে স্থলকমল। এই স্তবকে আমরা দেখতে পাচ্ছি কবির প্রেম স্মৃতির অনুরণনে কবি এখানে নরনারীর শরীরী অনুভূতির এক সুন্দর চমৎকার প্রকাশ ঘটিয়েছেন এবং রক্তিম বাসনাকে স্পষ্ট করে তুলছেন। আমরা দেখব কাজী নজরুল ইসলাম নরনারীর প্রেমের এই ঘনিষ্ঠতাকে আড়াল করেননি, প্রকৃতির উপমায় চিত্রকল্পে তা স্পষ্ট করে তুলেছেন। আজকের এই বসন্ত প্রকৃতি সেদিনের কথা কবিকে ভীষণভাবে মনে করিয়ে দিচ্ছে। সেদিনের পুষ্প টগর, চাঁপা, বেল, চামেলি, জুঁই, এসব যেন কবিপ্রিয়ার তপ্ত সৌন্দর্যের স্পর্শ। ষষ্ঠ স্তবকে বলছেন, চৈতি রাতের গাইত গজল বুলবুলিয়ার বর, দুপুর বেলায় চতু চবুতরায় কাঁদত কবুতর। চবুতরায় মানে চত্বরে। ভুঁই তারকা সুন্দরী সজনে ফুলের দল ছড়ি, থোপা থোপা লাজ ছড়াতে দোলন খোপার পর, বাজলো হাওয়ায় বাস্ত উদাস মাছরাঙ্গার স্বর। কে বলছেন? চৈতি রাতে বুলবুলি পাখি গজল গেয়ে উঠত, দুপুর বেলায় চত্বরে কবুতর কাঁদত, সজনে ফুলের দল ঝরে পড়ত, প্রিয়ার খোপায় অপরূপ লাজ ছড়াতো দোলন চাপা, দুপুরের ঝাঁঝালো বাতাসে বেজে উঠত মাছরাঙ্গার কণ্ঠ। আমরা একটু আগেই বলেছি, প্রতিটি স্তবকে কবি যেন স্মৃতির মালা গেঁথে চলেছেন আর স্মরণ করিয়ে স্মরণ করে চলেছেন তার অতীতের সেই সব মধুময় দিনগুলোর কথা। পিয়াল বনায় পলাশ ফুলের গেলাস ভরা মৌ, মৌ মানে মধু, আর পিয়াল হচ্ছে এক ধরনের ঔষধি বৃক্ষ। খেত মধুর জড়িয়ে গলা সাঁওতালিয়া বউ। মধুর, মধুর মানে হচ্ছে বন্ধুর। তোমরা যদি মধ্যযুগের কবিতা যে বৈষ্ণব পদাবলী যদি পড়ো, তাহলে সেখানে এই মধুর বহুল ব্যবহার দেখবে। আমারই বধুয়া আনবাড়ি যায় আমারই আঙ্গেনা দিয়া। মধুর মানে বন্ধুর। লুকিয়ে তুমি দেখতে তাই, বলতে আমি অমনি চাই, খোপায় দিতাম চাপা গুজে, ঠোঁটে দিতাম মৌ, হিজল শাখায় ডাকতো পাখি বউগো কথা কও। হিজল হচ্ছে দীর্ঘজীবী এক প্রকার গাছ।
কি বলছে এখানে? সাঁওতালিয়া বউ কি করত? সাঁওতালিয়া বধূ বন্ধুর গলা জড়িয়ে পিয়াল বনের পলাশ ফুলের মধু পান করত। আর এসব দৃশ্য লুকিয়ে লুকিয়ে দেখত কবি প্রেম কবির প্রেয়সী এবং অমনি করার বায়না ধরত কবির কাছে। কবি তার খোঁপায় চাঁপা ফুল গুজে দিতেন, ঠোঁটে চুম্বন এঁকে দিতেন, আর হিজল শাখায় ডেকে উঠত বউ কথা কো পাখি। তারপর স্তবকে বলছেন, ডাকত ডাহুক জল পায়রা নাচত ভরা বিল, জোড়া ভুরু ওড়া যেন আসমানে গাংচিল। হঠাৎ জলে রাখতে পা কাজলা দিঘির শিউরে গা, কাঁটা দিয়ে উঠত মৃণাল ফুটত কমল ঝিল, ডাগর চোখে লাগত তোমার সাগর দিঘির নীল। মৃণাল কমল একই অর্থ, পদ্ম। কি বলছে? ডাকত ডাহুক জল পায়রা নাচত ভরা বিল, ডাহুক ডেকে উঠত জল পায়রায় ঝিলে নাচত, এবং গাংচিল যখন উড়ে যেত ওরা যেন আসমানের জোড়া ভুরু। এবং দিঘির জলে কবি প্রেয়সী যখন পা রাখত কাজলাল দিঘি শিউরে উঠত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতে পারছো এবং দেখ খেয়াল করলে বুঝতে পারবে যে নজরুলের প্রেমের কবিতায় প্রকৃতি এবং প্রেয়সী একাকার। নরনারীর দৈহিক মিলনকে কবি আড়াল করেননি, বরঞ্চ এই শিহরণকে প্রকৃতিতে তিনি সমর্পণ করেছেন এবং অসাধারণ সব চিত্রকল্পে উপমায় স্পষ্ট করে তুলেছেন শৈল্পিকভাবে। নর নর নারীর পদস্পর্শে কাজল দিঘির যে শিহরণ জাগানো, মৃণালের কাঁটা দিয়ে ওঠা, ঝিল কমল এর প্রস্ফুটিত হয়ে ফোটা, নারীর চোখে সাগর দিঘির নীল রঙের প্রলেপ, এইসব চিত্রকল্পের ভেতর কবি তার প্রেয়সীর সাথে কাটানো মিলন মুহূর্তকেই তুলে ধরেছেন। নয় নম্বর স্তবকে বলছে, উদাস দুপুর কখন গেছে এখন বেলা যায়, ঘুম জড়ালো গুমতি নদীর ঘুঙুর পরা পায়। গুমতি কুমিল্লার উপর দিয়ে বয়ে যাওয়া নদী এবং স্মৃতি বিজড়িত নজরুলের বহু স্মৃতি বিজড়িত। উদাস দুপুর কখন গেছে এখন বেলা যায়, অর্থাৎ সেই বসন্ত, সেই চৈত্র মাসের সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে এখন বিষণ্ণ বিকেল এসে উপস্থিত। ঘুম জড়ালো গুমতি নদীর ঘুঙুর পরা পায়, চঞ্চল প্রবাহিত গুমতি নদীও এখন স্থির হয়ে আসছে। শঙ্খ বাজে মন্দিরে সন্ধ্যা আসে বন ঘিরে, দূরে মন্দিরে সংখ্যা শঙ্খ বেজে উঠছে, ক্রমশ সন্ধ্যা নেমে আসছে। ঝাউয়ের শাখায় ভেজা আধার কে বিজেছে হায়, মাঠের বাঁশি বন উদাসী ভীমপলাশি গায়। ভীমপলাশি হচ্ছে অপরাহ্নের সুর, উচ্চাঙ্গের সুর, ধীর লয়ের সুর। কি বলছেন? যে বসন্ত প্রকৃতির যে দিবসের প্রথম ভাগ মিলনের আকুলতায় উত্তপ্ত, কিন্তু সুন্দর নিসর্গ বেদনায় বিষণ্ণ নীল। কবি এখানে এসব চিত্রকল্পের ভেতর ওই দূরে শঙ্খ বাজা, মন্দিরে শঙ্খ বাজা, গোমতী নদীর স্থির হয়ে আসা, মাঠের বিরহী বাঁশি বেজে ওঠা, সবকিছুর ভেতর কবি তার প্রেয়সীকে হারানোর বেদনাকে, হাহাকারকে স্পষ্ট করে করে তুলেছেন। দশম স্তবকে বলছেন, বউল আজি বাউল হলো আমরা তফাতে। বউল মানে হচ্ছে আমের বোল, আমের মুকুল। বাউল হলো আমের মুকুল চঞ্চলতা ছড়ালেও, আনন্দ ছড়ালেও আজ যেন কেমন জানি বাউলের বিষণ্ণ সুর ছড়াচ্ছে। কেননা আমরা তফাতে, কারণ কবি এবং কবির প্রেমিকা আজ আলাদা, বিচ্ছিন্ন। আম্মুকুলের গুজি কাঠি দাও কি খোপাতে, ডাবের শীতল জল দিয়ে মুখ মাজো কি আর প্রিয়ে, প্রজাপতির ডানা ঝরা সোনার টোপাতে, ভাঙা বুরু দাও কি জোড়া রাতুল শোভাতে। টোপাতে, টোপা মানে হচ্ছে বুটিদার নকশা করা এক প্রকারের গোলকুলা, রাতুল শোভাতে, রঙিন শোভাতে। স্তবকে এসে কবির ব্যাকুল জিজ্ঞাসা, তার বিরোহী মনের জিজ্ঞাসা, তার প্রেমিকা আজও আগের মতো আমের মুকুল তার খোঁপায় গুজে দেয় কিনা, ডাবের শীতল জল দিয়ে তার মুখ ধোয় কিনা, বুটিদার নকশা করা গোল কুলায় ভাঙা বুরু জোড়া দেয় কিনা, কবি ব্যাকুল জানতে চাচ্ছেন, তার জানতে ইচ্ছে করছে। বউল ঝরে ফলেছে আজ থল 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 আম, রসের পীড়ায় টসটসে বুক ঝরছে গোলাজাম। কামরাঙ্গার রাংলো ফের, কামরাঙ্গারা রাংলো ফের, পীড়ন পেতে ওই মুখের, স্মরণ করে চিবুক তোমার বুকের তোমার ঠাম, জামরুলের রস ফেটে পড়ে হায় কে হায় কে দেবে দাম। বুকের তোমার ঠাম, ঠাম মানে হচ্ছে সুঠাম রূপ। এখানে কি বলছে আমরা দেখতে পাচ্ছি যে বসন্ত যে যৌবনের ঋতু এবং রূপে রসে গন্ধে পরিপূর্ণ বসন্ত প্রকৃতি নরনারীর যৌবনের রূপক। যৌবনের সার্থকতা মিলনে। কবি এখানে যে রসালো ফুলের ফলের উপমা চিত্রকল্প উপস্থাপন করেছেন, তার ভেতর দিয়ে কবিতার মিলনের চঞ্চলতা, আকুলতাকে প্রকাশ করেছেন। এই বিরহের দিনেও কবি কিছুটা সুখবোধ করছেন সেই মিলন মুহূর্তের কথা চিন্তা করে। দ্বাদশ স্তবকে বলছেন, করেছিলাম চাউনি চয়ন নয়ন হতে তোর, ভেবেছিলাম গাঁথব মালা পাইনি খুঁজে ডোর। কবি তাঁর প্রেমিকার চোখের দৃষ্টি হতে চেয়েছিলেন, সেই চাহনি নীলকমল ভরল আমার মানস জল, কমল কাঁটায় ঘা লেগেছে মর্মমূলে মোর, বক্ষে আমার দুলে আখির সাত নরিহার লোর। সাত নরি মানে হচ্ছে সাত লহর পেঁচযুক্ত মালা, আর লোর মানে হচ্ছে অশ্রু। অর্থাৎ কবি তাঁর প্রেমিকার চোখে দৃষ্টি হতে চেয়েছিলেন, তা দিয়ে মালা গাঁথতে চেয়েছিলেন, কিন্তু সুতা খুঁজে পাননি যে মালা গাঁথবেন। দৃষ্টির সেই পদ্ম কবির হৃদয়ে কাঁটা হয়ে মর্মমূলে বিঁধেছে, তার হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে এবং কবির হৃদয়ে আজ সাত নরিহারের অশ্রুপাত। ত্রয়োদশ স্তবকে, তরি আমার কোন কিনারায় পাইনি খুঁজে কুল, শরণ পারের গন্ধ পাঠায় কমলা লেবুর ফুল, পাহাড় তরির পাহাড় তলির শালবনায় বিষের মতো নীল ঘনায়, সাঁঝ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল, সাঁঝ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল, অর্থাৎ সন্ধ্যার আকাশ আজ দ্বিতীয়ার চাঁদ দুল পড়েছে। হাই গো আমার ভিন গাই আজ পথ হয়েছে ভুল, কবি তার পথের ঠিকানা হারিয়েছেন। অর্থাৎ কবি তার প্রেমের তরীর, কবির প্রেমের তরী কুল খুঁজে পায়নি। কমলা নেবুর ফুল সেই অতীতের কথা তাকে স্মরণ করিয়ে দিয়ে কাতর করে তুলছে, প্রিয়া সান্নিধ্য লিপ্সু করে তুলছে। সুখের শালবন আজ বিরহের বিষ বাষ্প ছড়াচ্ছে চারপাশে। চতুর্দশ স্তবকে বলছে, কোথায় তুমি কোথায় আমি চৈতে দেখা সেই, কেঁদে ফিরে যায় যে চৈত তোমার দেখা নেই। অর্থাৎ এক চৈত্র মাসে তার দেখা হয়েছিল, সেই চৈত্র মাস প্রকৃতিতে আবার সমাগত, কিন্তু কবি প্রিয়ার দেখা নেই, হারিয়ে গেছে অন্ধকারে। কণ্ঠে কাঁদে একটি স্বর, কোথায় তুমি বাঁধো ঘর। বলছে একটি কণ্ঠই বারবার তার তার বুকে বাজছে, তার কর্ণকুহরে বাজছে যে তার প্রেমিকা তাকে ছেড়ে কোথায় কার ঘর মারছে। তেমনি করে জাগছ কি রাত আমার আশাতেই, কুড়িয়ে পাওয়া বেলায় খুঁজি হারিয়ে পাওয়া হারিয়ে যাওয়া খেই। প্রকৃতির দৃশ্য মানুষের বেদনাত্ম চিত্তের পরিচায়ক। এই চিরন্তন হারানোর বেদনা এখানে প্রকাশিত। কবি আকুল জানতে চাচ্ছেন যে তেমনি করে জাগছ কি রাত আমার আশাতেই। একদিন কি ব্যাকুল প্রতীক্ষায় কবির জন্য রাত জাগত কবির কবি প্রেয়সী, আজও তেমনি ডাকে কিনা কবি জানতে চাচ্ছে। এই যে হাহাকার, এই যে বেদনার নীল রং, এই দীর্ঘ কবিতার শুরু এবং শেষ জুড়ে। সর্বশেষ স্তবকে বলছেন, পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না, না মানে নৌকা, নাও এই তরিতে হয়তো তোমার পড়বে রাঙা পা।
এখানে কবি মিথ্যে করে হলেও তিনি আশায় বুক বাঁধছেন, আশা করছেন যে পারাপারের ঘাটে প্রিয় রইন বেঁধে না। এই যে আসা যাওয়ার পথে পারাপারের ঘাটে কবি নৌকা নিয়ে অধীর প্রতীক্ষা করছেন, এই তরিতে হয়তো তোমার পড়বে রাঙা পা, হয়তো তার অন্ধকারে চিরদিনের জন্য হারিয়ে যাওয়া সেই প্রেমিকার রাঙা পায়ের পদস্পর্শে আবার দুলে উঠবে, চঞ্চল হয়ে উঠবে তার নৌকা। তোমার আবার তোমার সুখ ছোঁয়ায় আকুল দোলা লাগবে না। প্রেমিকাকে হারিয়ে স্পর্শবিহীন হয়ে যে নৌকা আজ হাহাকার ছড়াচ্ছে, সেই নৌকো আবার প্রেমিকার সুখ ছোঁয়ায় দুলে উঠবে। এই তরিতে যাব মোরা আর না হারা গাঁ। এবং সেই তরিতে যদি তার প্রেমিকা ফিরে আসে, তাহলে তারা দুজন এমন এক গাঁয়ে চলে যাবে যেখানে গেলে তারা আর কখনো দিন হারিয়ে যাবে না। পারাপারের ঘাটে প্রিয় রইন বেঁধে না। আর সেই আশাতেই পারাপারের ঘাটে কবি অধীর অপেক্ষা করছেন অন্ধকারে হারিয়ে যাওয়া তার প্রেমিকাকে খুঁজে পাবার জন্যে। কবি যদিও জানেন এটি সম্ভব নয়, তবুও আশা করতে ক্ষতি কি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে দীর্ঘ নব্বই পংক্তির এই কবিতার ভেতর আমরা যেমনটি বলছিলাম যে কবি যেন স্মৃতির মালা গেঁথেছেন, নিজেকে স্মৃতির উপর নিজেকে হাতে স্মৃতির হাতে সমর্পণ করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানবে যে প্রেমের ভেতর বিচ্ছেদের, বিরহের যন্ত্রণার একটা চিরন্তন বিষাদময় রূপ রয়েছে। আর এই চৈতী হাওয়া পুরো কবিতাটি ওই আবেগেই আগাগোড়া আচ্ছাদিত, সেই আবেগের চাদরে ঢাকা এবং ওই আবেগের অকৃত্রিমতায় চৈতী হাওয়া কাজী নজরুল ইসলামের একটি অসাধারণ কবিতা, যে কবিতার ভেতর কবির অচরিতার্থ প্রেমাকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, তার বিরহ প্রেম চেতনার স্বরূপ উন্মোচিত হয়েছে। আশা রাখছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে যদি জানাও, আমি চেষ্টা করব তোমাকে তোমাদের বুঝিয়ে দিতে। আজ এই পর্যন্ত, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।